মানুষটা সেই কখন গেছে বাজারে, এখনও ফিরছে না। না, তাড়াতাড়ি স্নান করে একটু রান্না বসিয়ে দিই।
ওই গো গিন্নি, কোথায় গেলে? তাড়াতাড়ি এসো, বাজারটা নিয়ে যাও।
ওই এতক্ষণে এলেন, যাই বাজারটা নিয়ে আসি। কী গো, এত দেরি হলো বাজার আনতে, কত বেলা হয়ে গেছে বলো দেখিনি।
আর বলো না, বাজারে যা ভিড় আর জিনিসের যা দাম, একেবারে আগুন। কোনো কিছুতেই হাত দেওয়া যাচ্ছে না। যেটাই ধরছি সেটাই ছুলে মনে হচ্ছে ছ্যাঁকা দিচ্ছে। না, এই শাক তরকারি দিয়ে আর ভাত খাওয়া যাচ্ছে না। জীবনে এত কষ্ট, আর কি বলবো।
আমি বলি কি, এইভাবে এত কষ্ট না করে চলো না দুজনে মিলে কিছু একটা করি।
এই চড়া বাজারে কি করবে, যে জিনিসপত্রের দাম, কোনো কিছুতেই তো হাত দেওয়া যায় না।
আচ্ছা, দুজনে মিলে শরবতের দোকান দিলে কেমন হয় গো? গরমে সবার সামনে যদি আমরা একটু শরবত তুলে দিই তাহলে কিন্তু সবাই মন প্রাণ শান্তি করে খাবে, কারণ এই গরমে শরবতটা সবাই ভালোবাসে।
কথাটা তুমি মন্দ বলনি গিন্নি, বাজারে কোনো শরবতের দোকান নেই।
এই গরমে আমরা যদি একটা শরবতের দোকান দিতে পারি তাহলে বেশ ভালোই চলবে। উফ, কি গরম পড়েছে। না, তাড়াতাড়ি জলটা নিয়ে বাড়ি ফিরে যাই।
কিরে পার্বতী, এত বেলাতে জল নিতে এলি? বাড়িতে আজ অনেক রান্না বান্না করেছিস নাকি?
না গো শ্যামলী দিদি, আসলে আমরা একটা শরবতের দোকান দেবো তো, সেই জন্যই একটু দোকান দেখতে গিয়েছিলাম বাজারে, তাই রান্নাবান্না করতে একটু দেরি হয়ে গেছে, তাই জল নিতে আসতেও দেরি হলো।
ও মা, তাই নাকি? তোরা শরবতের দোকান দিচ্ছিস? কোথায় রে, কোথায় দোকানটা দিচ্ছিস?
ওই তো বাজারের মোড়ে, কালই উদ্বোধন করব। এসো না একদিন, এসে আমার হাতের ঠান্ডা ঠান্ডা শরবত খেয়ে যেও।
হ্যাঁ হ্যাঁ, নিশ্চয়ই যাব, কেন যাব না, আমি তো যাবই। তাছাড়াও গ্রামের সবাইকে বলবো তোর দোকানে যেতে। খুব ভালো করেছিস রে, এই গরমে একটা শরবতের দোকানের খুব দরকার ছিল।
হ্যাঁ গো, সবাইকে বলো, আসলে সংসারের খুব অভাব তো, তাই দোকানটা খুললাম। তোমরা সবাই এসো।
হ্যাঁ গো, দোকানের কাজ সব হয়ে গেছে?
হ্যাঁ গিন্নি, সব কাজ হয়ে গেছে। কাল একেবারে সকাল সকাল দুজন মিলে চলে যাব, ঠান্ডা ঠান্ডা শরবত সবাইকে খাওয়াবো।
ঠাকুরকে তো শুধু ডাকছি, আমাদের দোকানটা যেন খুব ভালো চলে গো।
তুমি চিন্তা করো না, খুব ভালোই চলবে।
আসুন আসুন, আমাদের দোকানে আমের শরবত খেয়ে যান। এই গরমে মন প্রাণ শান্তি করে দেবে এই শরবত। আসুন আসুন, আমাদের দোকানের আমের শরবত খেয়ে যান। এই গরমে মন প্রাণ শান্তি করে দেবে এই শরবত। ও দাদা, ও দিদিভাই, দূরে দাঁড়িয়ে কি ভাবছেন? একবার এই শরবত খেয়ে দেখুন, এই গরমে আপনার জীবনকে একেবারে ঠান্ডা করে দেবে।
সত্যি দিদি, তোমার দোকানের শরবত খেয়ে এই গরমে মনটা একটু ঠান্ডা হলো। দারুণ হয়েছে শরবত। তুমি এই শরবত আরো বানাও, আমরা সবাই আরো খাবো। হ্যাঁ, যা বলেছিস, ভিতরটা একেবারে জুড়িয়ে গেল, মনটা মনে হচ্ছে ভিতর থেকে একেবারে ঠান্ডা হয়ে গেল।
খান দাদা খান, মন প্রাণ শান্তি করে খান। আরে আপনাদের জন্যই তো এই শরবত বানানো, আপনারা খেলেই আমরা শান্তি পাবো। এই সবাইকে আরও শরবত দাও। আপনাদের যে কি বলে ধন্যবাদ দেবো দাদা, আমার যে কি আনন্দ লাগছে, আপনারা আমার তৈরি শরবত পছন্দ করছেন। দাঁড়ান, আমি আপনাদের আরও এক গ্লাস করে শরবত দিচ্ছি।
না না, শরবতটা সত্যি খুব ভালো। আমি সব দোকানের শরবত ভালো বলি না, দেখবেন একদিন আপনাদের এই শরবত অনেক নাম করবে। তাহলে গিন্নি, শরবতের দোকানটা খুলে আমরা কিন্তু বেশ ভালোই করেছি। আজ এক সপ্তাহ হয়ে গেল, শরবতের দোকানটা ভালোই চলছে।
ঠাকুর যেন এইভাবেই আমাদের সহায় হয় গো, আমরা যেন এইভাবেই কাজ করে যেতে পারি।